শুভ বিজয়া শ্রী শ্রী কৃষ্ণকালী মন্দিরের সকল ভক্তরা, সকল ফলোয়ার্সদের আমার শুভ বিজয়া অনেক শুভেচ্ছা ও অভিনন্দন এবং ছোটদের আমার অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আশা করি সবার পুজো খুব ভালোভাবে কেটেছে। আজকে ভিডিওটা শুরু করলাম সকালবেলা থেকেই। আজ সকালে আমাদের দিকে প্রচণ্ড বৃষ্টি পড়ছে। ছোট বাচ্চারা পুজোর সময় একটু ঘুরবে বেড়াবে, আনন্দ করবে। এই ক বছর ধরে একই আরম্ভ হয়েছে, প্রতি বছর কিছু না কিছু একটা পুজো হলেই এই বৃষ্টি আসে। এবছর তো সব থেকে বেশি বৃষ্টি, সেই জ্যৈষ্ঠ মাস থেকে আরম্ভ হয়ে এখন আশ্বিন মাস চলছে, তাও বৃষ্টি শেষ নেই। আমি স্নান করে এলাম মন্দিরে, আজকে একটু দেরি করে এসেছি, যেহেতু বৃহস্পতিবার হলেও আজকে আর মাকে নতুন শাড়ি পরাবো না, কারণ রোববারে দুর্গাপুজোর ষষ্ঠী ছিল প্রথম, সেদিন একটা লাল বেনারসি মাকে পরিয়েছিলাম। এই শাড়িটা পরে কদিন মা থাকুক, তারপর সামনে বৃহস্পতিবারে ছাড়িয়ে নতুন একটা পরিয়ে দেবো। আবার এদিন তো সোমবার এমনি কোজাগরী লক্ষ্মী পুজো আছে, মাকে তো একটু সাজগোজ আনন্দ হয়, বাড়িতে লক্ষ্মী পুজোও আছে। কালকে একটু ঘুরতে বেরিয়েছিলাম সন্ধ্যাবেলা, মা, আমি, আমার শাশুড়ি মা, আমার স্ত্রী, আমার দুই ছেলেদের নিয়ে। তো সন্ধ্যাবেলা শীতল দিতে কালকে মা ঢুকেছিল, যার কারণে যত ফুলটুল ছিল মা আর পরিষ্কার করেনি। 6:30টার মধ্যে আমরা বেরিয়ে গেছিলাম, টোটো করে গেছিলাম রিজার্ভ করে, যার কারণে সময় ওদের তো একটু সাজতে সময় নেবে বলে তাড়াতাড়ি মা একটু সন্ধ্যাবাতি দিয়ে মিষ্টি জল দিয়ে কোনো রকম বেরিয়ে গেছিলো। তাই ফুল টুল যা ছিল আমি সকালে স্নান করে এসে এখন সেই সবই পরিষ্কার করছি। টাটকা টাটকা পরিষ্কার করে অভ্যস্ত তো, শুকিয়ে গেছে বড্ড, একদম বেদিতে কামড়ে লেগেছে, একটু অসুবিধাও হচ্ছে। আজকে আবার দশমী, কিছু নিয়মবিধি আছে আমাদের অনেকের ভেতরে এগুলো আছে, পুঁটি মাছ নিতে হয়। এই দূরের সামনে থেকে যে মাছ বিক্রি করতে এসছে, কটা পুঁটি মাছ নিলাম, ছোটরাকে গিয়েছি বাটি নিয়ে পাঠাতে, কটা পুঁটি মাছ কিনে নিয়ে আসছে। এই পুঁটি মাছের তেল সিঁদুরের ফোঁটা দিয়ে এগুলোই যাত্রা করা হবে। ওই মা দুর্গার ঘটের কাছে কচুর পাতায় রেখে প্রণাম করতে হয়, সবাই স্নান করে এসে দেখে, এই আর কি, সেটাই নেওয়া হলো। আর এখন সকালবেলা আমি সব দাম টাম মিটিয়ে দিয়ে এবার আমি মন্দিরের কাজকর্ম সব সারবো। 7টা পুঁটি মাছ নিয়েছি, পয়সা চাইনি ভদ্রলোক, 10টা টাকা দিলাম, না দিলে মূল্য কোনো কিছুই মূল্যায়ন হয় না। আর প্রতি বৃহস্পতিবার হলে শিবনারায়ণ তো ভালো করে স্নান টান করানোই হয়। আর কালকে শুকনো ফুল দিয়ে সাজানো ছিল তো গাটা একটু কেমন কেমন লাগছে। সকালে ঘি মধু মাখিয়ে বাবাকে নারায়ণকে সব স্নান করিয়ে দিলাম। বছরকার দিন একটু ওনাদেরও একটু সেবা পরিষ্কার পরিচ্ছন্ন করে করাটাই উচিত। আমরা নিজেরাও তো সাজছি, কত আনন্দ করছি। আজকে খুব সুন্দর করে মাকে সাজানো হয়েছে, ফুল টুল পেয়েছিলাম অনেকগুলো, মা দুটো মালা পেয়েছে। সবাইকে সুন্দর করে সাজিয়ে ভোগ বাটা নৈবেদ্য সব সাজিয়ে নিত্য সেবা পুজো টুজো সব সেরে নিলাম। তারপরে মায়ের একটু জোগাড় করে দিচ্ছি। দশমীর দিন সবাই তো ঠাকুর বরণ করতে ওলাতে যায়, তা আমাদের মধ্যেও সেরম আছে। এই সিঁদুরের গাছ কৌটো মা দুর্গার আটন ঠেকিয়ে নিয়ে আসা হবে, ওইটা দিয়ে আবার কোজাগরী লক্ষ্মী পুজোর সময় লক্ষ্মী পুজো হয়, ওই আড়ি পাতে আর কি ধান দিয়ে কড়ি পেঁচে দিয়ে কাঠার ওপরে। তো সেই জন্য একটা পাত্রের মধ্যে একটু ধান, 5টা গাঁটি হলুদ, একটা সিঁদুরের কৌটো, সিঁদুরের গাছ কৌটো, পান সুপুরি, কর্পূর, নারকেল নাড়ু, এই সমস্ত সব দিলাম। আমার ঠাকুমা যখন বরণের জন্য মাকে সাজিয়ে দিত, মিষ্টি নাড়ু যাই থাকতো না কেন ঘরে নারকেল নাড়ু একটু দেবেই। আর এই দুর্গাপুজোর সময় সত্যি কথা বলতে নারকেল নাড়ুটা যেন সেই পুজোর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। নারকেল নাড়ুর ঘ্রাণটা পেলেই মনে হয় যেন ঠিক দুর্গাপুজোর একটা ভাব আসছে। আর এই যে দুর্গাপুজোর ষষ্ঠী দিন ঘট পাতা হয়েছিল, সেইখানেই বরণের সামগ্রীটা সব রাখলাম। সেই সময় যখন আবার বরণ করতে মা যাবে, ওখান থেকে বের করে দেবো। আমার নিত্য সেবা পুজো সম্পূর্ণ হয়ে গেল। মন্দিরে তালা চাবি দিয়ে বেরিয়ে গেলাম আর একটা জায়গায়। বছরকার দিন আমাদের বাড়ির মন্দির তো প্রতিদিনই আপনাদের দেখায়। এটা ডাইহাটের একটা অনেক পুরনো মন্দির, আমাদের মন্দিরের থেকে অনেক পুরনো। ডাইহাটে যারা বাসী তারা জানে আমি কোনখানটা দেখাচ্ছি। এটা পাইকপাড়া ডাইহাটের স্টেশনের কাছেই মা ছোট ঠাকরুনের মন্দির। এই মন্দিরটাকে ঘিরে রয়েছে অনেক ঘটনা। গ্রামের লোকেরা বা আমাদের ডাইহাটের বাসিন্দারা সবাই বলে যে এই মা দুর্গা, মা কালী সাত বোন, ছোট ঠাকরুন, বস ঠাকরুন, মেজ ঠাকরুন, শেষ ঠাকরুন, ন ঠাকরুন। যেমন বর্ধমানে বড় বেলুনে রয়েছে মা বট ঠাকরুন, আর এইটা আমাদের ডাইহাটের যেটা রয়েছে এটা মা ছোট ঠাকরুন। ওই যে জায়গাটা দেখলেন ওটা একটা থিয়েটার, যারা এই বাড়ির পুজো করে আর কি মিত্ররা। তো মিত্ররা সব কর্মসূত্রে কলকাতায় বাসিন্দা, পুজোর সময় আসে, অমাবস্যা প্রতি অমাবস্যায় আসে। এখানে এসে ওনারা একটা থিয়েটার করে, ছোট্ট নাট্য অনুষ্ঠান করে। আর দীপান্বিতা অমাবস্যার দিন এখানে মায়ের পুজো হয়। তো এখানে মা দক্ষিণাকালী রূপেই পূজিত হন, কালোবর্ণ মায়ের, মায়ের চরণতলায় মহাদেব আছে। তো সারা বছর মায়ের মূর্তি থাকে না, ওই দীপান্বিতা অমাবস্যার দিন পুজো হয়ে পরের দিন মা বিজয়া হয়ে যায়। মায়ের বেদি করা আছে, ব্রাহ্মণ আছে, বংশ পরম্পরায় তারাই পুজো করে। আর ওই যে মায়ের যে ফটোটা দেখছেন, চিত্রপটে মায়ের ওখানে সেবা হয়। খুব সুন্দর বহু পুরাতন মায়ের শিলামূর্তিও আছে। ওই যে বেদির জায়গাটা ফাঁকা আছে, ওখানে মায়ের শিলামূর্তিতে তেল সিঁদুর দিয়ে ওখানে পুজো হয়। আর এই যে মায়ের এইটা গর্ভগৃহের মন্দির, এখন পুজো হয়ে গেছে তাই মন্দির বন্ধ। মাকে বিজয়া দশমীর প্রণাম করতে এলাম, ননীকে নিয়ে গেছিলাম। আর এখানে একটা ছোট বোর্ড আছে, কিছু নিয়ম কানুন লিখে দেয়, কখন অমাবস্যার পুজো হবে, কখন পূর্ণিমার পুজো হবে, ধূপবাতি দেওয়ার একটা সুন্দর জায়গা। আর ওই পাশে মাকে রাখা থাকে, যেখানে কাঠামো হিসাবে আর কি, বছরে তখন মায়ের আবার তৈরি হয়। তো এখান থেকে সেরে এসে ছেলের বায়না নিতে একটা ছোট্ট সোনির হোম থিয়েটার নিলাম। আমার ওপর ঘরটা কোনো টিভি বা কোনো কিছু নেই, সেই কারণে একটা হোম থিয়েটার নেওয়া হলো। অনেক সময় আমি সানডে সাসপেন্স শুনতে ভালোবাসি, তারপর আপনার কোনো হয়তো হরিনাম দিলাম, কোনো কিছু গান টান ওপরে শোনা হবে, সেই জন্যই সোনির একটা ছোট্ট হোম থিয়েটার নিলাম। আমি নিজেও জানি না কতটা পারবো সেট করতে, কিনে নিয়ে গিয়ে ঘরে চেষ্টা করব। যদি না পারি দাদা বলেছে যে গিয়ে ওখান থেকে বাড়িতে গিয়ে তখন ঠিক করে দিয়ে আসবে। তো এই জিনিসটা বেশ ভালোই হয়েছে। আসলে ভেতরে ছিল বলে একটু ধুলো টুলো পড়েছিল, তো সেটাই বলছিলাম যে দাদা এত নোংরা কেন, বলে এটা পেছন দিকে ছিল বলে একটু ধুলো হয়ে গেছে, পুছলে ঠিক হয়ে যাবে। এটাই ছিল আজকের মতো। তো আমি সেট করার পর আবার কাল দেখাবো। আর এখন বিকালবেলা সে বাটাটা মাকে বের করে দিলাম, মা দুর্গা বরণ করতে যাবে। তো আজকের মতো এইটুকুই। সবাই ভালো থাকুন, খুব আনন্দ করুন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। মা কৃষ্ণকালীর আশীর্বাদে সবাই ভালো থাকুন। শুভরাত্রি।